শ্রীভূমিতে গৌরাঙ্গ মন্দিরে নরসিংহদেবের চুয়ান্নতম বার্ষিক পুজোর আয়োজন হয়। চতুর্থমুখ ভগবান বিষ্ণুর বিগ্রহ দর্শনের সামনের দিকে ভগবান বিষ্ণু, বাঁদিকে নরসিংহ ভগবান, ডান দিকে বরাহদেব, পেছনের দিকে বামনদেব। এই চার দেবের রূপ হচ্ছে শ্রী ভগবান বিষ্ণুর রূপ। মহাভারতে ভীষ্মদেবের যখন মৃত্যুশয্যায় শায়িত ছিল তখন ভগবান বিষ্ণু তাকে এই সুদৃশ্য আলোকিত করেন এবং হিমাচল প্রদেশের চাম্বা অঞ্চলের হরিরাজদেবের বিগ্রহ পূজিত হয়। দক্ষিণ দমদমের প্রভু প্রাণকিশোর সরণির শ্রীভূমি গৌরাঙ্গ মন্দিরে এখন মহাপ্রভু বা প্রভুপত্তবাদ গুরুরাজ কিশোর গোস্বামী বা প্রভুপত্তবাদ প্রাণকিশোর গোস্বামী এই পুজোর প্রবর্তন করেন। বৈষ্ণবাচার্য প্রভুপাদ প্রাণকিশোর গোস্বামী উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে ভারতবর্ষে হিমাচল প্রদেশের চাম্বা এবং কলকাতার শ্রীভূমি গৌরাঙ্গ মন্দিরের এই বিগ্রহ প্রতিষ্ঠা করতে শোনা যায়। মহাপ্রভু পদ্মপাদ বা ব্রজরাজ কিশোর গোস্বামী এই পুজোর আসল উদ্দেশ্য মানুষ কল্যাণের জন্য। শ্রীভূমি গৌরাঙ্গ মন্দিরে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের দমকল ভারপ্রাপ্ত মন্ত্রী সুজিত বোস মহাশয়, মানিকতলা কেন্দ্রের বিধায়ক সুদীপ্ত পাণ্ডে, সিটি কেবিলের কর্ণধার তিনকড়ি দত্ত মহাশয়। পুজোর সমাপ্তির পর প্রায় এক হাজার মানুষের জন্য ভোগ প্রসাদ বিতরণ করতে দেখা যায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি শুভ ঘোষের বিশেষ প্রতিবেদন।
কালী মন্দির রচনা করেছেন। প্রত্যহ পুজো না করে কিছু গ্রহণ করে না এবং।
আজকের যে শুভ দিন, নৃসিংহ চতুর্দশী ভাবতিথি, আমি আগে বলেছি এটা বৈষ্ণবদের কাছে ভ্যালেন্টাইন্স ডে দর্শন দিয়েছিলেন, এটা তার ভালোবাসা আকর্ষণে তিনি এসেছিলেন। আজকে করেছিলেন উনিশশো বাহাত্তর সালে, সেই থেকে পূজা হয়ে চলেছে শ্রীভূমির গৌরাঙ্গ মন্দিরে। এটা একটা শ্রীভূমির ঐতিহ্য, শ্রীভূমির গৌরব। শ্রীভূমির দুর্গাপুজো যেমন এখন উপস্থিত হয়েছে, আমি জানি পশ্চিমবাংলার বিভিন্ন স্থান থেকে এসেছে, হুগলি থেকে, বর্ধমান থেকে সবাই এসেছে শুধু আজকের এই পূজা দর্শন করবার জন্য। হাজার তুলসী অর্পণ হয়েছে, আড়াই হাজার পদ্ম অর্পণ হয়েছে। তার মধ্যে বিধানসভায়, পশ্চিমবঙ্গ বিধানসভায় মাননীয় সদস্য চুক্তি পাণ্ডে মহোদয় এমএলএ তিনি এসেছিলেন, আপনারা দেখেছেন। আর এখন উপস্থিত আপনাদের সকলকার সামনে, যাকে আপনারা সবাই চেনেন, এক নামে সবাই চেনেন, পশ্চিমবাংলার কোনো মানুষ নেই যারা এই মাননীয় মন্ত্রী, আমাদের সকলকার প্রিয়, স্নেহের, আমাদের অত্যন্ত স্নেহের পাত্র সুজিত বোস। আপনারা বিরোধী যে কোনো মানুষ গেলে পরে
শ্রদ্ধা, অনেক অনেক শুভেচ্ছা। আমার বন্ধুরা আছেন, নন্দরা আছেন, গুরুদা আছেন, গুরুদাস বাবু আছেন এবং আপনার সকল ভক্তবৃন্দ। দেখুন, এই প্রোগ্রামটা আমি আপনারা জানেন এখানে প্রভুপাদ প্রাণকিশোর গোস্বামীজির পূজা হয়। আপনারা জানেন কত, আমি যখন ছোট ছিলাম, মানে আমার অনেক বয়স ছিল ছোট, এইখানকার শ্রীভূমিতে তখন এই মন্দিরকে কেন্দ্র করে, গৌরাঙ্গ মন্দিরকে কেন্দ্র করে, প্রভুপাদ প্রাণকিশোর গোস্বামীকে কেন্দ্র করে বহু মানুষের এখানে সমাগম হয়, বিখ্যাত বিখ্যাত মানুষ, রাজ্য বাংলা। এবং আজকে যে অনুষ্ঠান আপনার এইটা চলছে, এটা বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায়ের মানুষই বেশি আপনারা আছেন। আপনারা শুনলে খুশি হবেন, কিছুদিন আগে দীঘাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমি সেখানে ছিলাম উড়িষ্যাতে, একটা সুন্দর জগন্নাথ দেবের মন্দির হয়েছে। আমি দেখুন প্রচুর জিনিস দেখেছি জীবনে, আমার নিজের একটা বড়।
সমাজসেবী, এবং আপনারা প্রতি বছরই তাকে আমাদের মন্দিরে এই অনুষ্ঠানে দেখেন, তিনি আসেন, আমাকে ভালোবাসেন, এই মন্দিরকে ভালোবাসেন, তাই এই পূজা অনুষ্ঠানে প্রতি বছর আসেন। আমরা একসাথে বিভিন্ন অনুষ্ঠানেও যাই সভা সমিতিতে, তিনি আজকে এসেছেন। আমরা তার কাছ থেকে দুই একটি কথা আমরা আজকের এই পূজা অনুষ্ঠানে শুনবো, দুই একটি কথা মন্দির সম্পর্কে, আমাদের সেবা সম্পর্কে।
এই পুজোর অনুষ্ঠানে, বাৎসরিক পুজোর অংশগ্রহণ করেছেন, তাদের সকলকে প্রণাম জানাই। আপনারা প্রতি বছর আসেন, সারা বছর মন্দিরের সঙ্গে থাকেন, আমরাও চেষ্টা করি থাকার, এবং এখানে এলে ভালো লাগে। তাই অনুরোধ করব, যারা প্রতি বছর আসেন, এই মন্দিরের সঙ্গে জড়িত থাকবেন আপনারা, আরও মানুষ যাতে আসে, সঙ্গে যুক্ত হয়, তাহলেই কিন্তু এই পূজার সাকসেস হবে। আপনারা দেখছিলেন যে প্রত্যেকের জন্য প্রত্যেকের জন্য পুজো করা হচ্ছে, প্রত্যেকে যাতে ভালো থাকে, সকলে আমরা যাতে ভালো থাকতে পারি, আমাদের দেশ যাতে ভালো থাকতে পারে। আপনারা দেখছেন চারিদিকে একটা অশান্তির পরিবেশ তৈরি হয়েছে, মানুষ ভালো নেই, মানুষ সারাক্ষণ একটা চিন্তার মধ্যে ডুবে আছে। সেই চিন্তা থেকে দূর করতে আমরা যাতে সকলে ভালো থাকি সেই জন্য চিন্তা করে মাননীয় শ্রী ব্রজরাজ প্রভুপাদ ব্রজরাজ কিশোর গোস্বামী উনি এই পুজোর আয়োজন করেন। আমরা সকলে সেখানে আসি, আপনারা এসেছেন, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।
ঘরে বসে যে tv দেখেন, যারা tv দেখেন, সেই সিটি কেবলের কর্ণধার শ্রী তিনকড়ি দত্ত মহোদয়, তিনি তার বক্তব্য রাখলেন। মন্দিরের অত্যন্ত শুভানুধ্যায়ী তিনি, তাই প্রতিটা অনুষ্ঠানে তাদের চ্যানেলের শুধু না, অন্যান্য চ্যানেলকেও তারা আহ্বান করেন এবং তিনি আমার সাথে যুক্ত থাকেন। এটা আমার বড় আনন্দের, সৌভাগ্যের। তাকে গৌরাঙ্গ মন্দিরের পক্ষ থেকে আমরা আমাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। মঙ্গল হোক তাদের এবং তার।
না, গৌরাঙ্গ মন্দিরে আপনারা শুনেছেন নরসিংহ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে, আবির্ভাব উপলক্ষে এবং তার সঙ্গে হরিদাস ঠাকুরের আজকে উনিশ পূজা উপলক্ষে আমি এখানে এসেছি। এই গৌরাঙ্গ মন্দির আজকের নয়, এটা অনেক পুরনো মন্দির। এর মূল যিনি ছিলেন তিনি প্রাণকিশোর গোস্বামী, যিনি আমাদের সকলের শ্রদ্ধেয় মানুষ। তিনি আজকে নেই, কিন্তু তার ছেলেরা আছেন, তার অনুরাগীরা আছেন, সবাই এখানে আছে, পরিবারের লোকেরা আছে। তা আজকে আমি এসেছি, সাধারণ মানুষের মতোই এসেছি। সবাই যখন আসেন এই মন্দিরে, আমিও সেই উৎসব, এই পাড়ারই বাসিন্দা। খুব ভালো লেগেছে। ভক্তবৃন্দদের আমি প্রণাম জানিয়েছি এবং ঈশ্বরের বলেছি আশীর্বাদ সকলের ওপর বর্তায়, সকলে খুব ভালো থাকো। এখানে বৈষ্ণব ধর্মের বেশি মানুষ বাস এসছে, তাদেরকে আমার শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুক। আর দীঘার জগন্নাথের মন্দিরের কথাও বলেছি। কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা উদ্বোধন করেছে। আমি সকলকে দেখতে যাওয়ার জন্য অনুরোধ।
Thank you. আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।